হ্যাঁ,
আজকে কিন্তু বোর খিচুড়ি করবো।
এই যে তোমার কথাবার্তা, এর আগে কিন্তু দুই চারবার বোরকে চুরি করে যে মাজার হাড্ডের পরে এমন বাড়ি মারলি না না, তারপরে তুমি কিন্তু সোজা হাত থাকবে পারেনি। তারপরে কি করলে তুমি বুড়ে গেলে জেল খাটলে এই বোরকে চুরি করার জন্য।
আরে কয়েকদিন এতে খাইতে আসলাম, কি হবি?
কি হবিলাই এইবার দেখো আমি এমন বুদ্ধি করেছি না না বুঝিস যে বাড়িওয়ালা শোনা শোনা গল্প শোনাবো, মানে এমন কিছু গল্প শোনাবো যে বাড়িওয়ালা নিজেই সোনা দানা গয়না কাটি তোমার মাথার হাত তুলে দেবে।
কিছু হবি? কি বুদ্ধি?
তুমি দেখতে আসো আসো, তুমি আসো, তোমার গল্পটা তো শোনালিমি না, আগের থেকে যদি প্রশংসা শুরু করো।
কইছে তোর মাথায় বুদ্ধি আছে রে। চ চ,
আসো।
তোর দিয়ে কাম হবি।
এ বাড়িটা তো মোটামুটি ভালোই লাগতেছে
হ্যাঁ মোটামুটি ভালোই। কো
সামনের বছর, এই বছরে হিসাবটা হইছে গরমিল,
না না, এই বাড়িতে আজকে চুরি করবো বুঝছো?
2-2.5 লাখ টাকা আমি ধরা খাইয়া গেছি। এই চার
কিন্তু যদি ধরে
কিসের ধরায় আজ বোম সেট করলে আইছি বোম, মনে করো যে ধরবে লাগবে, আমিও ধরা ধরবো, তাহলে দুইজনে বাস্ট হয়ে যাবো।
আর যদি দৌড় মেরে যদি ধরে,
আমিও ধরা ধরবো যাতে দুইজনই বাস্ট হই, বোঝো নাই?
যদি দৌড় মেরে যদি পলায়,
ওরে ওই পাঁচ পাঁচ আমি দৌড় মারবো।
তুই তো নড়বি।
হ্যাঁ, তারপরে ওই দৌড় কত দূর আছে আমি দেখবো। বোম সেট করা তুমি বুঝতে চাও না, খালি ধরবো কিনা ফটাস উঠবি, ওই তো মরবি আমিও মারবো। চলো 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 দেখি কি অবস্থা দাঁড়ায়, দেখি দাঁড়ায় কি।
ঠিক হয়েছে, চল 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 চল, ঠিক হয়েছে।
রে আল্লাহ, আমার জীবনে এরকম চোর তো আমি কোনো জায়গা দেখি নেই। এ চোর নাকি ডাকাত? যাই হোক, আমার জীবন বাঁচাই নিয়েই লাগবে। কি করি? জমি সম্পত্তি সোনা দানা গহনা যা আছে সব দিয়ে আমার মতো আমি জীবন নিয়ে বাইকে যাই। টাকা যাবিল বাবারা।
কি হয়েছে?
শোনো, এর মধ্যে সোনা গহনা টাকা পয়সা সব কিছু আছে।
হ্যাঁ আচ্ছা আছে না,
তোমরা আর একটু দাঁড়াও, আমি আসতেছি।
যাও।
সব আছে, সব আছে, সব আছে। হবি হবি।
হ্যাঁ নিয়ে আসো।
বাবা, ও বাবা, এই যে এটা হচ্ছে আমার বাড়ি সম্পত্তি সমস্ত দলিল।
উফ, কি ব্যাপার, এটা উর্দু বাংলা দুইটাতে মিক্সার করা।
রে বাবা উল্টি করে ধরছেন আপনি, সোজা করে ধরেন।
সোজা করে ধরে, সোজা।
তোমার মতন জ্ঞানী বুদ্ধিমান সওয়ালই হয় না।
আমি
তোমার জীবনের দাম আছে বুঝেছি না? না ওটি তুমি মাথায় লাও।
যাই,
দাঁড়াও, তোমার সাথে কথা আছে, একটু দোয়া করে দিই।
মাথায় নিবা।
তোর আবার দোয়াও করে, যাক যা করে করুক।
তোমার তোমার জীবনের প্রতি অনেক মায়া আমি বুঝেছি। তাছাড়া আজকে তোমার জীবন বাস্ট হয় নাকি? যে নাই থাও ভালো থাইও। ফোন নাম্বারটা নিলাম না, অন্যদিন যদি কোনোদিন দেহা মায়া হয় আবার তোমার ওই বাড়িতে ইনশাল্লাহ যায় একক তো খাই আসবো। যাও তা গেলাম আমরা, গেলাম নাকি?
চলো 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 চলো।
না না আসো।
আমি আর এবারে থাকবো লয়।
কে বা, কি সমস্যা তোমার? তুমি এইভাবে কই যাচ্ছাও?
দেহে তো মনে হচ্ছে বিজ্ঞানী বিজ্ঞানী লাগে।
আরে বাবা, আমি আসলেই বিজ্ঞানী। বিজ্ঞানী বিজ্ঞানী লাগবে কি?
কি আপনি আসলেই বিজ্ঞানী?
আমি আসলেই বিজ্ঞানী। তো তোমার সমস্যা কি? তুমি এভাবে মানে পালায় কই যাচ্ছ?
শোনেন কি কব দুঃখের কথা, আজও গেল না আমার মনের ব্যথা। বাড়ি দুটি চোর ঢুকছিলি,
হ্যাঁ,
বোমা আনছিল, দুই সাইডে বোমা আনছিল।
চোরের কাছে বোমা
হ্যাঁ, চোর নাকি ডাকাত নিজেও জানি না। জীবন বাঁচাইনির দায়ে জমি জমার দলিল, সোনা দানা গহনা সবকিছু দিয়ে জীবনের মায়া নিয়ে দৌড় পাড়ি চলে আইছি।
সব তো দিয়েই দিছে, জীবনটুকু আর কি দরকার ছিল, ওটুকু দিয়ে দিতে প্যাকেট করিয়া।
আর আপনি বিজ্ঞানী, আপনি আমাকে একটু সলিউশন দিবেন কি? কি আপনি আরো আমাকে আরো ঠেলে দিচ্ছেন জীবন দেওয়ার পথে।
সলিউশন দেবো কিভাবে? সলিউশন তো দেওয়া হচ্ছে টিউব, সাইকেলের টিউব, ভ্যানের টিউব, ওটা লিক হলে সলিউশন দেয়। তোমার তো আর সলিউশন দেওয়ার জায়গা বাসা নাই।
এ তো আর এক বিজ্ঞানী। আরে রাখেন তো আপনার সলিউশন, আপনি থাকেন, আমি চোরের যন্ত্রণা আমাকে।
এ শোনো শোনো, দাঁড়াও, বিষয়টা তো একটু ভেবে চিন্তে দেখতে হয়। কত প্রকার মেশিনই তো বানাইলাম, একটা চোর ধরা মেশিন আমার বানাইতে হবে। দেখি তো চেষ্টা করে আমি পারি কিনা। যাক, আজ 3 বছর পরে আমি সফল হয়েছি। চোর বানানো মেশিনটা আমার সফল হয়েছে। চায়নাতে মেশিন পাঠিয়েছি, ইন্ডিয়াতে মেশিন পাঠিয়েছি, জাপানে মেশিন পাঠিয়েছি, কাজগুলো আমার সফল হয়েছে। বাংলাদেশেও আমার মেশিনটা আনতে হবে। আমি আমেরিকায় যে মেশিনটা পাঠিয়েছিলাম ওখানকার সফলতাই বেশি, ওই আমেরিকার মেশিনটাই আমি বাংলাদেশে নিয়ে আসবো এবার। দেখি আমার ওখানকার অ্যাসিস্ট্যান্টকে ফোন দিই।
হ্যাঁ হ্যালো বিপ্লব।
জি আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। বিপ্লব, কি অবস্থা তোমার, কি খবর?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আচ্ছা, ওই যে যে মেশিনগুলো আমি চায়নাতে, আমেরিকাতে, জাপানে, ইন্ডিয়ায় দিছিলাম, এই মেশিনগুলোর খবর কি, কার্যক্রম কি চলতেছে?
হ্যাঁ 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 স্যার, কার্যক্রম মানে সেই রকম চলতেছে। কারণ আপনি যে ইন্ডিয়ায় পাঠাইছিলেন, ইন্ডিয়ায় 4 জন ধরা পড়ছে, আবার জাপানে পাঠাইছেন ওখানে 2-3 জন ধরা পড়ছে।
আর ওই যে চীন আর আমেরিকার কি খবর?
হায় রে স্যার, ওইখানেই তো বেশি ধরা পড়ছে, 5 জন চীনে, আর হচ্ছে জাপানে কি আর আমেরিকাও তো পাঠাইছেন না, আমেরিকায় 7 জন স্যার।
হ্যাঁ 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 হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, তাহলে তুমি ইয়ে করো, ওই আমেরিকার মেশিনটাকে বাংলাদেশে একটু পাঠাও, আমি ওখানে লোক রেখে দিচ্ছি, ওখানে ল্যান্ড হওয়ার পর আমি রিসিভ করে নেবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে স্যার,
তাহলে ওইটা তুমি দ্রুত পাঠাও, বাংলাদেশের চোরের উৎপাত বেড়ে গেছে।
ঠিক আছে স্যার, আমি যত দ্রুত সম্ভব পারতেছি আমি পাঠাচ্ছি।
ওকে ঠিক আছে, তাহলে রাখলাম। হ্যাঁ,
আচ্ছা
আজকে যে আমার কি খুশি লাগতেছে বলার ভাষা নাই। যাক, আমার জীবনে আমি সফল, সফল।
কিরে মানে মিলন বিজ্ঞানী বলে চোর ধরা মেশিন লিয়েছে, তো আমার ভাই তো খুব চোরের অত্যাচার হচ্ছে।
আমিও তো শুনলাম, কিন্তু আমার এই আশপাশে চোরের সেই সমস্যা।
চল মিলন বিজ্ঞানীর কাছ থেকে একটা মেশিন কিনলে সে চোর ধরা মেশিন।
হ্যাঁ, আমি ওইরকম একটা প্ল্যান লিছি যে একটা বিজ্ঞানী মানে কিভাবে ধরে ওইটা আমরা কিনে নেবো মেশিন।
চল যাই মিলন বিজ্ঞানীর কাছে যাই।
চলো
স্যার, চোর নিয়ে গেছেন, কি করবেন কোন তো? আমরা কি আর জানতাম যে চোর ধরা মেশিনে আমার আর একটা চোর নিয়ে যাবে? এটা কোনো কথা স্যার, যুক্তি স্বার্থপর না স্যার। এখন কিছু মনে করেন না, দেন কি করা যাবে কন? আপনি বানাইলেন চোর ধরার মেশিন, যাতে ওইটির দ্বারা চোর ধরে পারে, আর চোরই ওইটি চুরি
যাই নাকি? যাই
মিলন খন্দকারের বিজ্ঞানীর কাছে যাই।
করলেই গেল। মাথায় হাত স্যার, স্যার টেনশন মেনশন করেন না। দেন
দেখেন মিলন বিজ্ঞানীর ওই যে চোর ধরার মেশিন আমরা কিন বেড়াইছি।
কা দেখে রে কি হয়েছে, কা দেখে?
কি হয়েছে ভাই?
এটা আমার স্যার, এটি মিলন বিজ্ঞানী।
তাই
আর কয়েন না ভাই, আমি এই চোর ধরা মেশিন পাঠাই আমেরিকা পাঠাইছিলাম, 5টা চোর ধরা পড়ছে, জাপানে 5টা চোর ধরা পড়ছে, ইন্ডিয়ায় 4টা, চীনে 3টে। সেই জন্য আমি চিন্তা করছিলাম যে বাংলাদেশে এত চোরের উৎপাত, আমি মেশিনটা বাংলাদেশে এসে সেট করে দেই যাতে 2-4টে চোর ধরা পড়ে।
কাঁদেন না, কাঁদেন না, তারপরে তারপরে কাঁদেন না।
আমার মেশিনটা বাংলাদেশের এয়ারপোর্টে নামার সাথে সাথে মেশিনই চুরি হয়ে গেছে।
হায় আল্লাহ, কোন কি
চোর ধরা মেশিন চোরই চুরি হয়ে গেছে।
তাহলে তো আমার জিনিস সফল হবে।
এই তো আমার এতদিনকার স্বপ্ন, 3টে বছর চেষ্টা করে করে আমি এই স্বপ্ন সফল হয়েছিলাম।
বাইরে কোন আমরা কি কোনো বাপের পারছিলাম চোর ধরা মেশিন, ওই চোরই আবার চুরি করবে।
আপনি একটা বানাইছিলেন কে, 5-7টা বানাতে পারেন নাই?
একটা জিনিস আমি লক্ষ্য করে দেখলাম, পৃথিবীর যত চোরই থাক, বাংলাদেশের চোরে গো উপরে কোনো চোর নাই রে ভাই।
চোর নাই তো দেখি।
সব দেশেই আমার মেশিন যা চোর ধরিছে, এই বাংলাদেশে আমার মেশিন আসার সাথে সাথে আমার মেশিনই চুরি হয়ে গেছে বা।
কাঁদেন না, কাঁদেন না, ইস খুব হিট পাইছে।
ভাই তাহলে বাংলাদেশের চোরের কত পাওয়ার দিয়েছেন
আমার তো কি করবো।
এই বিপ্লব, আমি আর এ বিষয়ে কথা কবে পারতেছি না, চলো যাই, আমাকে ধরো, আমাকে ধরো।
স্যার? লন যায় ভাই, ধরেন আমার স্যার, ধরেন ধরেন ধরেন।